আজকে কিন্তু আমি খুব ভোরবেলা উঠেছি, সকালে একটা রান্না করেছি, আজকে দুপুরে আবার রান্না করতেছি। এখন হলো দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু আপনাদের ভাই আজকে ভোরবেলা অফিসে চলে গেছে, সকালে নাস্তা করে, সকালে নাস্তা বলতে আজকে ভারী খাবারই রান্না করা হয়েছে, ভাত রান্না করেছিলাম, সাথে শাক, সকালেও কিন্তু শাক রান্না করা হয়েছে, ভর্তা দিয়েছিলাম আর মাছ ভাজি। তো এই যে সকালে খাবার খেয়ে আপনাদের ভাইয়া চলে গেছে। বাবুকে ঘুম থেকে ওঠানোর পর বাবুকে খাবার খাওয়াইছি। তো এই যে এখন আবার দুপুরের জন্য রান্না করতেছি। আজকে একটু মানে ভোরবেলা উঠছি তো সকাল সকাল আজকে রান্নাটা, দুপুরের রান্নাটা কিন্তু আমি এই যে 12টার দিকেই শেষ করে ফেলতেছি। আজকে আমার যেদিন মনে হয় যে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়, খুব সিম্পল রান্না থাকে, সেদিন আমার খুব ভালো লাগে। সকালের শাক আছে, এটা লাল শাকটা বাবুর জন্য মূলত, বাবু খাবে আমরাও খাবো, এর জন্য একটু ঝালটা কমিয়ে দিয়েছি। লাল শাক ভাজি করে নিলাম। আর সেই সাথে এই যে চিচিঙ্গা, আপনারা কি বলেন জানি না, চিচিঙ্গা ভাজি করব। তো আর ভাজি করতে দেখে আমার তেল নেই, তেল একদমই শেষ হয়ে গেছে। তো যেটুকু ছিল বোতল থেকে নিগড়িয়ে সেইটুকু দিয়ে রান্না করে নিলাম। তো এই যে চিচিঙ্গা ভাজিতে কিন্তু ডিম দিলে খুব ভালো লাগে। আমার আম্মু না এটা ডিম দেয় একটা করে বা দুইটা করে, ভাজিটা খুব মজা লাগে। তাই আমি ভাবলাম আমি একটু ডিমটা দিই, আর সাথে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি আম্মা ভাজে লোনা ইলিশ আছে না, সেই ইলিশ দিয়ে কয় পিস দিয়ে রান্না করবে, সেটাও অসাধারণ। দুই মায়ের রান্নাটাই খুব ভালো লাগে। আর এই যে কোন দুঃখে বলে না, মানুষের কাজ খেয়ে কাজ নেই, আজাইরা কিছু কাজ করে, সেই আমি দুপুরবেলা সব কাজ কুচিয়েছি, সব রান্না তাড়াহুড়া করছি যে আজকে আমি কত খুশি যে রান্না শেষ হয়ে গেছে আমার তাড়াতাড়ি। আর এই যে দেখেন এই মাছগুলো দেখে লোভ আর সামলাতে পারলাম না, কিনে ফেললাম। তাও আবার দুপুরবেলা। মাছগুলো কিন্তু নরম নরম ছিল, মানে অতটাও না, কারণ মরে গিয়েছে কেবলমাত্র সেরকম। আমি ভাবলাম যে বিলের মাছ অনেক দিন ধরে খাওয়া হয় না, এইগুলো মাছটা রাখলে আপনাদের ভাইয়া অনেক খুশি হবে। আর ভাবলাম যে দুপুরে খেতে আসবে, দুজনে মিলে একটু কাটাকাটি করব, তাড়াতাড়ি হয়ে যাবে। ও মা, দেখি আজকে আপনাদের ভাইয়া দুপুরে আসবে না খেতে। তো এই মাছগুলো সব আমার মানে অনেকক্ষণ সময় লেগে গেছে। আর আমার মাছ কাটতে একটু লেট হয়, জানি না এরকম কার কার হয়, আমার মাছ কাটতে কিন্তু অনেক লেট হয়। আর এই মাছে খলসে, পুঁটি, তারপরে শিং মাছ, বাইম মাছ, ছোট ছোট চান্দা, বিভিন্ন ধরনের মাছ ছিল, এর জন্য লোভটা সামলাতে পারিনি। এই মাছগুলো খেতে অসাধারণ লাগে। আর তিত পুঁটি বলি আমরা, ছোট সাইজের পুঁটিও আছে, বড় সাইজের পুঁটি। কার কার এইসব মাছ ভালো লাগে, বিলের মাছ তো খেতে অসাধারণ লাগবে। লোকটা বললো যে বিলের মাছ, সেই কারণে নিলাম, নাহলে এই দুপুরবেলা এই মাছ কখনো নিতাম না। কারণ এই দুপুরবেলা বাবুকে ঘুম নেওয়ানো, খাওয়ানো, গোসল করা, তারপর নিজের নামাজ খাওয়া, এই মিলে।